আমরা সংসদ চালাই, আধা জাহান চালাই, কিন্তু বাচ্চাটাকে এখানে বসায় রাখছি এজন্যে আমরা যদি কোনো ভুল করি আর ইলিম দিয়া যদি ও দেখে যে আমরা ভুল করেছি, তখন ও আমাদের লাগামটাকে টেনে ধরতে পারবে। এইটা হলো উমরের শাসন। যে উমরের শাসন বলে বাচ্চা আলেমে দ্বীন আব্দুল্লাহ ইবনে আব্বাসকে পাশে বসায় রাখা হতো লাগাম টেনে ধরার জন্য। কিন্তু আশ্চর্য বিষয়, এখন যারা রাষ্ট্র চালায় তারা লাগাম দিয়ে রাখে নাস্তিক আর মুরতাদের হাতে দিয়ে রাখে। উচিত তো ছিল সংসদে যোগ্য আলেমে দ্বীন বসায় রাখবে, যে তাদের লাগাম টেনে ধরতে পারবে সংসদের ভিতরেই। বরঞ্চ সংসদের বাইরে থেকেও যদি কোনো আলেমে দ্বীন সরকারের বিপক্ষে কথা কয়, তখন সরকারের মাথা গরম হয়ে যায়, এই আলেমটাকে জেলখানায় আবদ্ধ করে তালাবদ্ধ করে হত্যা করার চক্রান্ত চালায়। কিন্তু হযরত উমরের সুন্নাত কি? হযরত উমরের সুন্নাত হলো রাষ্ট্র চালাইতেছে বুড়ারা, বাচ্চা আলেমকে পাশে বসায় রেখেছে কি করার জন্য? হালুয়া খাওয়ানোর জন্য নাকি ভুল ধরার জন্য? জোরে আওয়াজ করে বলেন। তার মানে হলো উম্মতের আলেমরা রাষ্ট্রের পরিচালনায় ভুল হলে ভুল ধরবে, এটা তাদের দায়িত্ব, কারণ তাদের কাছে ইলমের লাগাম আছে, এটা দিয়ে জবানটাকে টেনে ধরবে। এই আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে আব্বাস এইরকম বড় একজন আলেম দ্বীন ছিল। এই ওনার একটা কথা বলেই আমি আমার আজকের আলোচনা রীতি টানব। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে এক লোক এসে এরকম ভরপুর মজলিসে জিগাইছে, কথাটা শুনে যান ভালো করে আর বুঝতে যান। এরকম ভরপুর মজলিসে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে এক লোক জিজ্ঞাসা করতেছে প্রশ্ন। প্রশ্নটা কি? প্রশ্নটা হলো, আর রাইসুল মুফাসসিরিন, একজন মানুষ আছে সে ফরজ ছাড়া কোনো নফল সুন্নত কোনো কিছু আদায় করে না, ইবাদতের বেলায় ফরজ পড়ার প্রবণতাই তার আছে, সুন্নত নফল পড়ার খাসিয়ত নাই, খুব বেশি নফল আবিন চাষ ইশরাক এগুলো দাঁড় দাঁড়াবে না, শুধু ফরজ পড়ে। কিন্তু কিন্তু তার একটা গুণ হলো সে আকাম কুকাম করে টরে না। কি করে না?
সে কোনো গুনাহ করে না, অপরাধ করে না, জুলুম করে না, খুন করে না, শাপলার রক্ত ঝরায় না, আলেমকে জেলখানায় পাঠায় না, পট্টি মাথায় দিয়ে তসবিহ হাতে করে কোরআনের বিরুদ্ধে আইন পাশ করে না, এগুলো করে না। কিন্তু খুব বেশি নফল ইবাদত করে না, শুধু ফরজ গুলা কোন রকম আদায় করে, গুনাহ খাতা করে না। আর একজন মানুষ আছে, হে আওয়াবিন, চাশত, ইশরাক কোনটাই ছাড়ে না, তাহিয়াতুল উযু, দুখুলুল মসজিদ যত আছে সব করে, তসবির দানা ধরে মসজিদের কোণে বসে বসে জিকির করে। সুফি দরবেশ বাবা, পাক্কা দরবেশ বাবা, ঈদ আলী দেখলে মনে হয় আব্দুল কাদের জিলানী, ইবাদত বন্দেগী খুব করে, কিন্তু আকাম কুকাম একটাও ছাড়ে না, গুনাহ খাতাও করে, পাপাচারও করে। একটা লোক আছে যে নফল করে না, শুধু ফরজ করে, কিন্তু তার গুনার সংখ্যা কম। আরেকজন আছে নওয়াফিল মুস্তাহাব্বা কোনো কিছুই ছাড়ে না, কিন্তু তার আকামের সংখ্যা ফিলিস্তিটা অনেক বিস্তৃত। দরবেশ বাবারে দেখতে কত সুন্দর লাগতো, হে যে আকাম করছে হে নিজেও জানতো, এ কারণে তাড়াতাড়ি দাড়ি কাটতে যায় নৌকায় বসছিল বাঁচার লেগে। দেখতে তো খুব বলে বুজুর্গ বুজুর্গ লাগে। মসজিদে এমন কিছু মুসল্লি থাকে, এগুলো ইয়া দাড়ি, পাগড়ি, টুপি সবকিছু ঠিকঠাক আছে, দেখলে বুজুর্গ মনে হয়, কিন্তু প্যাঁচ লাগানোর খাচ্ছ খুব আছে, উল্টা পাল্টা কাম ঠিকই করতে থাকে। এই বুজুর্গ যে বুজুর্গ আমল অনেক করে, কিন্তু গুনাহ অনেক করে, তার আমলের তুলনায় হিসাব করে দেখা যায় গুনাহ অনেক। এই দুই ব্যক্তির ভেতরে আল্লাহর কাছে কোন ব্যক্তি প্রিয়, এটা হলো প্রশ্ন। কার কাছে? আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, আমল কিছু কম, সমস্যা নাই, কিন্তু সে গুনাহ করে না, তার মনে তার ভেতরে আছে তাকওয়াল্লাহ।
এই লোকটা ওই লোকের চাইতে অনেক বেশি উত্তম যে লোকটা নেক আমল করে আবার আকাম কুকাম করে, যার ভেতরে গুনার প্রবণতা থাকে, গুনাহ করার খাসলত যার থাকে, তার ভেতরে তাকওয়া কম। যদিও ইবাদত তার কিছু থাকে, আল্লাহর কাছে মুত্তাকির দাম। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন, আল্লাহর কাছে সে হলো সম্মানী যার তাকওয়া, যার খোদা ভীতি যত বেশি, আল্লাহর কাছে তার সম্মান তত বেশি। এ কারণে আল্লাহ বলেন, ও আমার পেয়ারা ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, হে আমার প্রিয় ইমানদার বান্দা বান্দিরা, ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, আল্লাহকে ভয় করার মতো ভয় তোমরা করো।